বেচা বিক্রি কম, পেঁয়াজের দাম বেশি, এই জন্য বেচা বিক্রি কম।
আমদানি বেশি হওয়ার জন্য মানুষ আতঙ্ক হয়ে গেছে, তারপরে বাজার এক টাকা কম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নিজাম আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছি মিরপুর এক পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন বাজারটা কিন্তু অনেকটাই জমে উঠেছে। আলুর আমদানি আছে, পেঁয়াজের আমদানি আছে, রসুনের আমদানি আছে। পেঁয়াজের দাম কমছে, আলুর দাম নেই বললেই চলে, রসুনের দাম কিন্তু বাড়ছে। সত্যিকারে বাজার কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্যই আজকে খুচরা বিক্রেতা আড়তদারের মাধ্যমেই জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি ইনশাল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
হ্যাঁ, বেচা বিক্রি ভালো, তবে আজকে একটু স্থবির অবস্থা, স্থবির।
মানে আমদানি বেশি হওয়ার জন্য এরকম হয়েছে নাকি?
হ্যাঁ, আমদানি বেশি হওয়ার জন্য মানুষ আতঙ্ক হয়ে গেছে, তারপরে বাজার এক টাকা কম, এক টাকা দুই টাকা কমের কারণে কেউ কিনতে আসে না।
এক টাকা দুই টাকা কম,
মনে করতেছে আজকে এক টাকা কমছে, কালকে মনে হয় তিন টাকা কমবে, এই অপেক্ষা।
এই অপেক্ষা আছে। এই খুচরা বিক্রেতাগুলো চায়া চায়া দেখতেছে খালি, মানে আর কত কমলে ভালো হয়।
হ্যাঁ,
হ্যাঁ,
চায় চায় দেখবো এদিকে মাল সব শেষ হয়ে যাবে।
সে বুঝতেই পারবে না, আমি তো কিনতে পারলাম না।
হ্যাঁ,
আর হাটের বাজার কেমন?
হাটের বাজার আগের মতোই আছে, মোটামুটি আগের মতোই, না কম নাই, আগের মতোই আছে, কিন্তু বেচা বিক্রিটা একটু কম ওইখানেও।
হুম, আগের মতো কম নাই? ওখানেও কম।
হ্যাঁ,
আচ্ছা, আজকে বিক্রি করছেন কত? কোনটা কত বিক্রি করছেন?
আজকে
এই মালটা কত বিক্রি করছেন?
এই মালটা বিক্রি করছি আমরা চৌচল্লিশ টাকা,
চুয়াল্লিশ টাকা বিক্রি করছেন। আর এই দিকের মালটা কত বিক্রি করছেন?
এটা তিরিশ টাকা,
এটা কোথায়কার মাল?
ওইটা এটা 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 আমার সাতচল্লিশ, এটা সাতচল্লিশ।
এটা এটা সাতচল্লিশ টাকা। আর তিরিশ টাকা মাল কোনটা?
হ্যাঁ, পাবনা। হ্যাঁ, তিরিশ টাকার মাল এটা।
তিরিশ টাকা মাল এইটা কাঠি পেঁয়াজ, কাঠি মোটামুটি মিক্স করা আছে।
হ্যাঁ হ্যাঁ, কাঠি আর ইয়া মিশানো আছে আর কি।
আর এই সাইডের পেঁয়াজ কত বিক্রি করছেন?
এইটিও সাতচল্লিশ, এটা আর এটা সাতচল্লিশ।
সাতচল্লিশ। আর এইটা?
হ্যাঁ, এটা সাতচল্লিশ, ওইটা পঞ্চাশ।
এটা পঞ্চাশ। পঞ্চাশ মাল কোথায়কার?
এটা হলো আপনার, এটা রাজশাহী।
রাজশাহীর মাল পঞ্চাশ টাকা বিক্রি করছেন।
পঞ্চাশ। খুব
আর এই যে ইয়ার মাল কত বিক্রি করছেন? সুখসাগর কত বিক্রি করছেন?
সুখসাগর না এটা, এটা হলো আপনার হালি পেঁয়াজ, হালি পেঁয়াজ
কত? আলি পেঁয়াজ এটা কত বিক্রি করছেন?
পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা বিক্রি করছেন। সুখসাগর যায় কত আসলে?
সুখসাগর এখন আছে আপনার আপনার চল্লিশ টাকা করে, ভালো না।
চল্লিশ টাকা। ভালো, ভালোটা নাকি পঁয়তাল্লিশ টাকা যায় শুনি,
না, ওটা পঁয়তাল্লিশ টাকা হইলে ওই সাইজ পাওয়া যায় না।
ওই সাইজ আর নাই।
না, রসুন এখন আছে আপনার রসুন, রসুনের বাজারে আগুন লাগছে।
আর এই রসুনের কি খবর? হ্যাঁ, রসুন কত?
আপনার রসুন এটা একশো দশ, হ্যাঁ এটা একশো,
কেমন লাগলো? ওয়ানলি। আর এইটা একশো। আর এইদিকে একশো বিশ।
একশো বিশ,
কোয়ালিটি দেখেন, একশো বিশের কোয়ালিটি।
হ্যাঁ এটা একশো বিশ নাটোর, এটা নাটোর রসুন।
এটা সব নাটোরের রসুন। আর এইগুলো
ওটা হলো একশো দশ বেশি, তবে আরো বাড়িয়ে বেচতে হইব।
বারো বারো বিক্রি করতে হবে।
হ্যাঁ,
আর আলুর বাজারটা কেমন?
আলুর বাজার শিথিল আছে, আলুর বাজার আপনার বারো তেরো চোদ্দ এর উপরে নেই।
বারো তেরো চোদ্দ। পনেরো টাকা নাকি চায়,
পনেরো টাকা চাইলেও এটা খাচ্ছে না।
খাচ্ছে না।
না,
না, এই যে পেঁয়াজের বাজার দমই খেলো, অর্থাৎ কম একটু, তার মানে কি এই বাজার এইভাবেই থাকবে? এটা কি কেন কমলো?
কেন কমলো সেটা তো জানি না, তবে এখন একটু ওই হাটেই বেচা বিক্রি একটু কম।
মানে অনেকে আতঙ্কে পেঁয়াজ বেশি করে কিনে ফেলেছে, যারা খাতক
এতদিন তো এতদিন তো যারা রাখি করছে তারা কিনছে, এখন তো মনে করেন রাখি যারা কিনছে তারা তো কিনা প্রায় শেষ। এখন
না, পেট তো মানুষের ভরে না, আমাদের তো পেট পেটে যতক্ষণ না পর্যন্ত উগলায় না ফেলে এতক্ষণ ঢুকায়,
হ্যাঁ, এখন হয়তো একটু কম কমার সম্ভাবনা আছে আর কি।
মানে ভয়ও করতেছে যদি কমে যায়, এত পেঁয়াজ কিনে যদি লসে পড়ে যায়।
মনে করেন যখন বাজার এক টাকা কমবে তখন যে ক্রেতা আসে মনে করে আজকে এক টাকা কমছে, কালকে তিন টাকা কমবে, এই জন্য খালি ঘুরতে থাকে।
হুম, খালি ঘুরতে থাকে চড়ুই পাখির মতো,
আবার আবার পরের দিন যদি দুই টাকা বাইরে যায় তখন চিন্তা করে কালকে কিনলাম না কেন, এরকম অবস্থা আর কি।
এরকম অবস্থা।
হ্যাঁ,
আর হাত বাসায় পেঁয়াজ যাচ্ছে কত?
হাত বাসাই মানে কোনটা?
পাবনা
পাবনা। পাবনা ওই এরকমই আপনার না ওই বারোটা বারোটা পঞ্চান্ন ছাপ্পান্ন।
আটান্ন ষাট, একদম ভালো না, আটান্ন টাকা আল ইমরান বাণিজ্যালয় বিক্রি করছে,
আল ইমরান একটু দুই টাকা বেশি বেচে,
ওরা হাত বাসাই মাল বিক্রি করছে।
ওদের দুই টাকা বেশি বেচার কারণও আছে, ওদের একটা বাছাই করা, ওটা বাছাই করা।
ওটাই বলছি, ওটা বাছাই করা।
হ্যাঁ,
তার মানে বাজার মনে হয় আর ওইরকম ভাবে আর হাহুতাশ করার কারো দরকার নেই,
না না বাজার আর বাড়বে না, যা বাড়ছে এই এতটুকুই থাকবে সম্ভবত,
এটুকুই থাকবে। এখন সাধারণ যারা ভোক্তা আছে তারা দেখে শুনে কিনবে, খাবে, এটা হলো বাস্তবতা।
এইটাই এটাই বাস্তব।
মানে এই সাধারণ ক্রেতারাও মানে হুমড়ি খেয়ে পড়ে বাজারে, এই বাস্তবতার জন্য পেঁয়াজের দাম বেড়ে গেছে।
পেঁয়াজের দাম যদি বাড়ে তাহলে আমগো ব্যস্ত সুবিধা, একদিনে পুরো আড়ত খালি হয়ে যায়। আর যদি কমে তাহলে আমগো ব্যস্ত খুবই অসুবিধা।
মানে তেলাতে হয় খুচরা বিক্রেতাকে, ভাই নে নিয়ে যা নিয়ে যা নে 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 ফ্রিজে অর্ধেকটা কম দিচ্ছি,
হ্যাঁ, এই আধা কেজি, হ্যাঁ আধা কেজি এক কেজি তেল দিয়ে দিল, এরা তেল গ্রহণ করতে চায় না।
তেল নিতেছে না, সর্ষের তেল খাঁটি। আল্লাহ, অলিভ অয়েল, ওরে আল্লাহ, কি অলিভ অয়েলের দাম তো অনেক ভাই, কি কন।
সরষের তেল না, অলিভ অয়েল, ওইটাই। যখন বাজার কমবে তখন অলিভ অয়েল মাখতে হবে, আর যখন বাজার একটু বাড়ে তাহলে আমরা মনে করেন কেরোসিন তেল দিলে চলে।
মাশাআল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া। ঠিকানা?
ঠিকানা মিরপুর এক নম্বর Shah City Market, zero one eight one চারটা তিন ফাইভ এইট ওয়ান।
ধন্যবাদ ভাইজান। বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি কম, পেঁয়াজের দাম বেশি, এই জন্য বেচা বিক্রি কম।
পেঁয়াজের দাম বেশি, সত্যিকারে ভালো পেঁয়াজের দাম কিন্তু কমেনি, অনেকে বলছে আজকে দুই এক টাকা কমেছে।
না, ভালো পেঁয়াজ যেগুলো রাখি পেঁয়াজ ওইগুলোর দাম এখনো কমে নাই।
মানে যেগুলো গড়সাপটা নিম্নমানের মিডিয়াম সেগুলো দাম কমছে। এখন যেটা আছে এই বাজার, এই বাজার তো অবশ্যই সহনীয় নাকি আপনার দৃষ্টিতে?
হ্যাঁ, এই বাজারে মোটামুটি কৃষকরাও পাচ্ছে, জনগণও পাচ্ছে।
জনগণও পাচ্ছে, এটাই হচ্ছে বাস্তবতা। এর চাইতে কম খেতে চাইলে কৃষক আর বাঁচে না।
হ্যাঁ, সেটাই।
কৃষক বাঁচে না। আজকে এই যে ভালো মানের পাবনার পেঁয়াজ আপনি বিক্রি করেন, কত বিক্রি করছেন?
এগুলো বিক্রি করতেছে আটান্ন টাকা।
আটান্ন টাকা। সবগুলোই কিন্তু দেখতে পাচ্ছেন হাত বাসাই পাবনার একের মাল। আর এই সাইডে মাল কত বিক্রি করছেন ভাই? এই সাইডে এই সাইডে মাল কত বিক্রি করছেন?
এটি হলো ক্রোস, এটি পঞ্চাশ টাকা কেজি।
ক্রস দেখেন, ক্রস হলেই দাম কমে যায়, পঞ্চাশ টাকা, দশ টাকা নাই বা আট টাকা নাই। আর এই সাইডে পেঁয়াজটা কত বিক্রি করছেন?
এইগুলো হইলো আপনার ষাট টাকা কেজি, ষাট।
এটাও ষাট টাকা।
হ্যাঁ, পাবনা রাখি।
এটাও কি পাবনার? পাবনার রাখি মাল এদিকেও আছে, দেখা যাচ্ছে, কোয়ালিটি দেখলেই বুঝতে পারছেন, একের মাল পাবনার রাখি মাল ষাট টাকা। আর আর কি রাজশাহীর মাল বিক্রি করছেন ভাই?
না, রাজশাহীর মাল নিয়ম তো এটা আমরা বিক্রি করতে পারি না।
বিক্রি করতে পারছেন না। আলু কত যাচ্ছে?
তেরো টাকা কেজি, তেরো।
তেরো টাকা। আর রসুন
তবে রসুনের বাজার একটু বেশি।
একটু বেশি। এই যে আল ইমরান বাণিজ্যালয় আপনারা দেখতেই পাচ্ছেন যথেষ্ট কেনা বেচা হচ্ছে, আপনারা দ্রুত এসে নিয়ে যান, যার যেমন লাগবে। ভালো জিনিস খেতে চাইলে ভালো জিনিস পাবেন, পঞ্চাশ টাকার মাল খেতে চাইলে পঞ্চাশ টাকায় পাবেন। মোবাইল নাম্বার দিবেন ভাই?
Zero one double nine seven double two nine six four nine.
ধন্যবাদ। কি অবস্থা ভাইয়া?
এই তো ভাই ভালো, খুব ভালো।
খুব ভালো। বেচা কেনা খালি আগুন আগুন,
বেচা কিনা খালি মধু আর মধু।
মধু আর মধু। এই মধুর মালটা কত বিক্রি হচ্ছে ভাই?
বন্ধুর মাল বিক্রি হইতে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এটা মধুর মাল, একদম চায়না রসুন আর দেশি রসুন একই রসুন নাকি?
আবার এই যে দিনাজপুরের রসুন আছে রেট কম,
দিনাজপুরের রসুন রেট কম। এটা কত বিক্রি হচ্ছে? এটা
এটা বস্তা এটা বিক্রি হইতেছে নব্বই টাকা,
ওয়ানলি কোয়ালিটি তো এরকম, এই যে ছোট ছোট মাল আছে ভাই, ছোট ছোট মাল আছে রে ভাই, বলি লাভ নাই ভাই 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 ভাই। আর এই মালটা কত বিক্রি হচ্ছে ভাই?
নব্বই টাকা। এটা বিক্রি হইতেছে একশো টাকা।
এটা একশো টাকা বিক্রি হচ্ছে। আর এই কেরালাটা কত যাচ্ছে?
কেরালা দা বস্তা এটা পঁচাত্তর টাকা, খুচরা বিক্রি হইতে চারশো তিরিশ, চারশো বিশ।
পঁচাত্তর টাকা। আচ্ছা, আর এই চায়না রসুন একশো আশি টাকা।
চাইনা রসুন একশো আশি টাকা।
তেজা মরিচ কত যাচ্ছে?
তেজা মরিচ দুইশো আশি টাকা।
আর দেশি মরিচ
দেশি মরিচ একশো আশি টাকা।
একশো আশি টাকা। যে এই যে এই মালটা
এটা বিক্রি হইতেছে একশো বিশ টাকা,
চায়না আদা একশো একশো বিশ টাকা ওনলি বিক্রি হচ্ছে।
একশো বিশ টাকা।
আর আনাম হলুদ গুলো,
আনাম হলুদ নাটোর আছে তিনশো চল্লিশ টাকা, ইন্ডিয়ান আছে দুইশো আশি, পাহাড়ি অঞ্চলের জুইমারি আছে দুইশো চল্লিশ টাকা,
আর এই যে ধনিয়ার বাজারটা।
ধনিয়া একশো আশি টাকা।
আচ্ছা, নাটোরের হলুদ আপনার একশো বিশ, তিনশো বিশ চল্লিশ টাকা চাইলেন, অন্য জায়গায় তিনশো টাকা চাই কেন?
আর আমার কোয়ালিটি আছে দুইটা, একটা হচ্ছে একটা হচ্ছে ভিআইপি আর একটা হচ্ছে এসপি।
কোয়ালিটি আমি তো দেখছি একই কোয়ালিটি। তারপর ভিআইপিটার দাম বেশি, এসপির দাম কম,
বেশি তো। আর এস এসপিটার মধ্যে অরিজিনাল জুইমারি যেগুলো আছে ওইগুলো আর এই নাটোর মিক্স করে তারপর তিনশো বিশ টাকা বিক্রি করে।
এটা বুঝবে কিভাবে?
এটা বোঝার ভাবনাই তো।
বুঝতে সব ভাব আপনারা বুঝেন।
হুম,
আল্লাহু আকবার, এত খেলা, খেলার কোনো শেষ নাই রে ভাই।
কি করবো? হ্যাঁ,
এটা স্যার স্যার মানি খেলা খেলবেন নাকি এবার?
না আমরা কি খেলবো, এটা তো ওইনা বইলে এটাই কারণ কাস্টমারের যারা পছন্দ হয় ওইটাই তো নেব।
ওরাই বলে দেয়, এটাই বাস্তবতা। ধন্যবাদ।
অনেক সময় এসে বলে যে বিশ টাকা কম কেন, বিশ টাকা কম কেন, পার্থক্য আছে না।
এসপি আছে না আর ভিআইপি আছে না, এটা বুঝতে হবে।
হ্যাঁ।
মাল দুইয়ের মাল।